আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হয়ে উড়ে যেতাম সোনার মদিনায় রে। সোনা মদিনায় বুলবুলিরা কথা শোনো, ওহে দয়াময় রে, আমার সালাম পৌঁছে দিও নবীর নবীর রোজায় রে।
আমার নবী ওই তায়েফ শহরে চলে গেছে, ইসলাম ধর্ম প্রচার করতেছেন, কলেমা শিক্ষা দেয়। ওই নিষ্ঠুর কাফেরেরা আমার নবীরে পাথর মারতাছে। আমার নবী তায়েফ শহরে বড় একটা আশা করে গেছে, তায়েফ শহরবাসী এরা মুসলমান হয়ে যাবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে, কোরআনের কথা শুনবে, হাদিসের কথা শুনবে। এইটা আমার নবী আশা করছে। আশা করিয়া যখন গেছে, হাইরে হায়, নিষ্ঠুর কাফেরেরা একটা করে ইট হাতে নিছে, একটা করে পাথর হাতে নিছে, নিয়ে আমার নবীকে আঘাত করতেছে, প্রহার করতেছে। নাউজুবিল্লাহ। আমার মায়েরা শোনা, পাথরের আঘাতে বাজান গায়ম রক্ত দিয়া আমার নবীর জামা কাপড় গুলি লাল লাল হয়ে গেছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমার নবী আহারে পেটের মধ্যে খাওয়া নাই, পেটের মধ্যে পাথর বানছে মা, আমার নবী সহ্য করতে পারে না, আমার নবী বেহুশ হয়ে গেছে। আরে বন্ধুরে, আমার মায়েরা, আমার নবী কান্তাছে, রব্বুল আলামিন আমারে কার হাতে তুমি ছেড়ে দিছ? আর রব্বুল আলামিন, আমি বিশ্ব নবী, আরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কান্তাছে, আমি বিশ্ব নবী, ইসলাম ধর্ম প্রচার করার জন্য আসলাম গো, কিন্তু মানুষ আমাকে পাথর মারতাছে।
আমার ভাইরা চিন্তা করে দেখেন, নবী ইসলাম ধর্ম প্রচার করবে, কলেমা শিক্ষা দেয়, নামাজের কথা কয়, আর কাফেরা পাথর মারে। দেখছেন কোন এইরকম মানুষ দুনিয়া ছিল? হারে আমার নবী কান্তাছে রব্বুল আলামিন, তুমি যদি খুশি থাকো গো আল্লাহ, আমিও খুশি, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা ভালো করে শোনন, আমার নবী কানতে কানতে বেহুশ হয়ে গেছে। আমার মায়েরা সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে হাজির হয়ে গেছে। বলছেন জিব্রাইল কইতাছে, নবী গো, আল্লাহ সহ্য করতে পারলো না, আমি জিব্রাইল এসে হাজির হয়ে গেছি গো নবী, তুমি আমার কাছে ক, তুমি পারমিশন দাও, এই সমস্ত কাফের মাইরা আমি শেষ করে দিব, তুমি অনুমতি দাও। কি কইল? তুমি অনুমতি দাও, এই সমস্ত কাফের মাইরা আমি শেষ করে দিব। এই কথা অনুমতি চাইলাম আমার নবীর কাছে। দেখছেন আমার বিশ্ব নবী কইতা জিবরাইল রে, তুমি ওই কথা বলিও না, এরা বোঝে নাই তাই তোমার পাথর মারতাছে, তারা বোঝে নাই এই সমস্ত কাফের যখন মরিয়া যাবেন, এদের ছোট্ট ছোট্ট বাচ্চা দুনিয়ার মধ্যে আসবে, তারা কলেমা পড়বে, ইসলাম ধর্ম গ্রহণ করবে, ইসলামের তলে আশ্রয় নিবে, এই সমস্ত কাফের মাইরা শেষ করা যাবে না। বাজান এমন সুন্দর কথা আমার নবী না গো, যদি এই সমস্ত কাফের মাইরা শেষ করে দেয় তাহলে কলেমা কেরা পড়বো, কেরা নামাজ পড়বো, কেরা রোজা থাকবো, কেরা ইসলাম ধর্ম গ্রহণ করবো? গতিকে এই সমস্ত কাফের মেরে শেষ করে দেবো না। আর আমরা কি করতাম? লগে লগে প্রতিশোধ গ্রহণ করতাম, কিন্তু আমার নবী প্রতিশোধ গ্রহণ করলো না। ওই যে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা শুনছেন তো সুন্দর কথা? হ্যাঁ, আমার নবী এত কষ্ট করছে ইসলামের জন্য, আর আমরা কত কষ্ট করি। হ্যাঁ আমার বন্ধুরে, আমার মায়েরা, আমার নবী উহুদের ময়দানে যাইবা জান গায়ান, নিষ্ঠুর কাফেরেরা আমার নবীর দাঁত ভাঙ্গিয়াছিল। ইসলামের জন্য কত কষ্ট করছে বাজান, কত কষ্ট করছে। কাফেররা আমার নবীকে দাঁত ভাঙ্গিয়ে দিল। আমার নবী কান্তাছে, মাওলা গায়ান, ইসলাম ধর্মের জন্য আমার এত কষ্ট হয়ে গেছে।
আমার নবী এত কষ্ট করত, ওই সময় ভিতরে বাজান আমি একটা ঘটনা কইতাছি। জঙ্গলের মধ্যে বাজান গায়ান একটা পাগল ছিলাম, ওই পাগলের নাম ছিল ওয়াইসকুনি পাগলা। হোসেন না ওয়াইসকুনি পাগলা? উনি করছে কি, ছাগল রাখছে, বেড়া রাখছে, জঙ্গলে থাকে। তার মানে জঙ্গল থাকে পাগলা মানুষ, হ্যাঁ খালি থাকে জঙ্গলে। বাজান শুনতেছে তো, হ্যাঁ জঙ্গলে থাকে। এখন ওয়াইস করনী রহমতুল্লাহ উনি শুনল যে বিশ্ব নবীর দাঁত ভাঙছে কেনা, নিষ্ঠুর কাফেরেরা দাঁত ভাঙ্গিয়া দিছে। এই কথা শুনিয়া বাজান গায়া ওয়াইস করনী পাগলা ঠিকই থাকতে পারলো না, মান নিজের চাপাটা ব্যক্তি ভাঙ্গিয়া ফেলাইছে। সুবহানাল্লাহ। পারবেন? বারে পারবেন? আমার নবীর দাঁত ভাঙার কথা শুনিয়ে ওয়াইস করনী পাগলা নিজের দাঁত বত্রিশটা ধইলেই ভাঙিয়ে ফেলাইছে। দেখছেন, এরকম কোন পণ্ডিত, এরকম কোন নবীর প্রেমিক আছেন এই বিশ্বের জমিনে? দাঁত ভাঙবেন? আর ওয়াইস করনী সমস্ত নিজের দাঁত ভাঙিয়ে ফেলাইছে। এত নবীর মহাব্বত, দেখছেন গা? আরে সেই নবীর প্রতি বাজান গো পরাণ, ইয়া আল্লাহ, সবাই জোরে কও, ইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মা ভালো করে শোনো, সেই নবীর প্রতি দরুদ শরীফ পড়ো মা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমার নবী কত কষ্ট করত, আমার নবী নামাজ পড়তাছে বাজান গান, ওই নিষ্ঠুর কাফেরা কত কষ্ট দিত বাজান। করছে কি, কাফেরেরা উটের পচা নারী বুড়ি নিয়ে আমার নবী দুইটা কান্দের মাঝখানে তুলে দিছে। যখন আমার নবী সেজদায় গেছে, আর নবী সেজদাতে উঠতে পারে না। দেখছেন এত কষ্ট নবী কিনতেছে। আর আঙ্গুরকে উটের নারী বুড়ি দেয় গো, কত শান্তির নামাজ। আমার নবী কান্তাছে, রব্বুল আলামিন, আমি তো নামাজ পড়তাছি, সেজদা করতাছি, আমি তো কোনো অন্যায় করি নাই, দোষ করি নাই। নিষ্ঠুর কাফের উটের পচা নারী বুড়ি আমার কান্দের উপরে উঠাইয়া দিছে।
এত কষ্ট নবীকে দিছে, আর সেই নামাজ আমরা কই না। হ্যাঁ, নবী কত কষ্ট করছে। ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মেয়ে কানতে কানতে দৌড় পড়ে আইছে, আব্বা গায়ান তোমার এত কষ্ট হয়ে গেছে, তুমি তো নামাজ পড়তা চাও, তুমি সেজদা করছো, আব্বা গো তোমার দুইটা কান্দের মাঝখানে উঠে পচা নারী উঠাইয়া দিছে ওই নিষ্ঠুর কাফেরেরা। ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মেয়ে সঙ্গে সঙ্গে উঠে নারী বুড়ি কান্দিতে সরাইয়া দিছে। আমার নবী সেজদাইতে উঠছে, সবাই বলে সুবহানাল্লাহ। আমার মায়েরা এত কষ্টের নামাজ, হ্যাঁ, আর সেই নামাজটা কই না। দেখছেন নবী কত কষ্ট করছে, এই বিশ্বের জমিনে নবীর মতন কষ্ট দুনিয়ায় কেউ করে না। আমার বন্ধুরা, আমার মায়েরা, মা তোমরা শোনা একটা ঘটনা বলতাছি, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। আমার বন্ধুরা, আমার মায়েরা, ওই নিষ্ঠুর আবু জেহেল সুমাইয়াকে বলতে, সুমাইয়া রে ও মহিলা, তুমি ইসলাম ধর্ম পরিত্যাগ করো, তুমি কলেমা পড়িও না, তুমি মুসলমান হইও না, তুমি কাফের হইয়া যাও, মুশরিক হইয়া যাও। মানবো গো সুমাইয়া? মানবো? যে বলো তো মানবো না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও আবু জেহেল রে, আমার জীবন যাইতে পারে, আমি কলেমা ভুলতে পারবো না, আমি মান বেঈমান হইতে পারি না। আমার মায়েরা ভালো করে হুঁশিয়ার হয়ে যাও, শুনিয়া যাও। ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা কি উলঙ্গা করিয়া গুপ্ত স্থানে বর্ষা মারিয়া দিল ওই নিষ্ঠুর আবু জেহেল, নাউযুবিল্লাহ। মায়েরা শোনো, হ্যাঁ, এমন বর্ষা মারছে, বর্ষার আঘাতে সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে গেল, শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুই নাম্বারটা দুই নাম্বারটা ও করা না
মায়েরা শোনো, ইসলামের জন্য কত কষ্ট করছে মেয়েরা, হ্যাঁ, মহিলারা।
এক মিনিট লাগা পারবেন খালি। উঠুন উঠুন, আপনার উঠুন, উঠুন, ভালো লাগবে।
এই।
দশটা নিয়ন।